Hello students, welcome back to my YouTube channel GHORER SHIKSHAK। তো স্টুডেন্টস, আজকে তোমাদের যে টপিকটা আমি দেখাবো সেটা হচ্ছে ইংরেজি গ্রামারের very very important as well as an easy topic। সেটা কি? সেটা হচ্ছে Narration Change। তো স্টুডেন্টস, আজকে যে বাক্য থেকে তোমাদের Narration Change দেখানো শেখানো হবে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ আদেশমূলক, উপদেশমূলক, অনুরোধমূলক, এমনকি নিষেধমূলকও হতে পারে। তো স্টুডেন্টস, এই যে চার ধরনের বাক্য ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, এই বাক্যগুলো করা কত সহজ যা তোমরা ভাবতেও পারবে না। শুধুমাত্র টু ব্যবহার করে ইনডাইরেক্ট স্পিচ করা হয়। তো স্টুডেন্টস, একটু তোমাদের ধ্যান দিতে হবে কিভাবে আমি সেই রিপোর্টিং স্পিচটা প্রথমে যখন আমি লিখতে যাব কোন শব্দ ব্যবহার করব সেটা তোমাকে বলে দেবে রিপোর্টেড স্পিচে কি বলছে। তো স্টুডেন্টস, আর দেরি নয়, চলো দেখা যাক। Everybody look at the board carefully and listen to me carefully. Okay students, দেখতে পাচ্ছ স্টুডেন্টস, প্রথম বাক্য, I said to my friend, আমি আমার বন্ধুকে বললাম কি, please lend me some money, দয়া করে আমাকে কিছু টাকা ধার দাও। তো স্টুডেন্টস, বলো তো বাক্যটিতে কি বোঝাচ্ছে? বাক্যটিতে অনুরোধ করা বোঝাচ্ছে। আমি আগেই বললাম রিপোর্টেড স্পিচে কি বলছে সেই অনুযায়ী আমরা এই যে সেড টু রয়েছে এর পরিবর্তে শব্দটি বসাবো। তাহলে এখানে অনুরোধ করা বোঝাচ্ছে, তাহলে এখানে হবে I requested my friend, I requested my friend. To দিয়ে আগেই বললাম, টু দিয়ে বসবে পুরোটা, to lend me some money. দেখতে পাচ্ছ স্টুডেন্টস, তাহলে কত সহজ, শুধু একটা জিনিস ধ্যান দিতে হবে, রিপোর্টেড স্পিচে তোমাকে কি বলছে, আদেশ করছে না অনুরোধ করছে না উপদেশ দিচ্ছে না নিষেধ করছে, সেই শব্দটি আমাদের সেড টুর পরিবর্তে ব্যবহৃত হবে এবং ইনভার্টেড কমাটা তোলার জন্য শুধুমাত্র টু বসবে। ওকে স্টুডেন্টস, নেক্সট চলো দেখা যাক। The master said to the servant, প্রভু মালিক চাকরটাকে বলল, কি বলল? Leave the house at once, এখনই বাড়ি ছাড়ো। মালিক চাকরটাকে বলল এখনই বাড়ি ছাড়ো। তাহলে মালিক চাকরকে কি করতে পারে? আদেশ। ওকে স্টুডেন্টস, তাহলে এটা হবে the master, said টুর পরিবর্তে ordered the servant.
Ordered the servant. এরপরে টু দিয়ে বাকি অংশ, to leave the house at once. দেখতে পাচ্ছ স্টুডেন্টস, কত সহজ। Next, the teacher said to the students, শিক্ষক ছাত্রদের বলল, শিক্ষক ছাত্রদের বলল, কি বলল? Be selfless, be selfless, নিঃস্বার্থ হও। একটা ভালো গুণ ছাত্রদেরকে করতে বলছে, নিঃস্বার্থ হও। তাহলে শিক্ষক ছাত্রদের কি বলছে? এই যে রিপোর্টেড স্পিচ, নিঃস্বার্থ হও, মানে এটা উপদেশ দেওয়া হচ্ছে, একজন শিক্ষক ছাত্রদেরকে উপদেশ দিচ্ছে। তাহলে আমাদের এখানে সেড টুর পরিবর্তে কি বসবে? অ্যাডভাইসড। অ্যাডভাইস মানে উপদেশ করা। তাহলে বাক্যটি হবে the teacher advised the students. Students, এরপরে আগেই বললাম প্রতিটি বাক্যে টু যোগ করে তৈরি হবে, to be selfless. Okay students, next, mother said to her son, মা তার ছেলেকে বলল, কি বলল? Don't run in the sun, রোদে দৌড়াও না। মা তার সন্তানকে বলছে কি, রোদে দৌড়াও না। তাহলে এই বাক্যটি কিভাবে হবে? এটা নিষেধ করা বোঝাচ্ছে। তাহলে স্টুডেন্টস, এটা হবে মাদার সেড টুর পরিবর্তে ফরবেড, ফরবিড মানে নিষেধ করা, ফরবেড নিষেধ করলো, হার সান তার সন্তানকে, কি জন্যে? রোদে দৌড়াতে নিষেধ করলো, বারণ করলো। তাহলে to run in the sun. দেখতে পাচ্ছ স্টুডেন্টস, কত সহজ। Next, the teacher said to the students, শিক্ষক ছাত্রদেরকে বলল, আবার কি বলল? Sit down. শিক্ষক ছাত্রদেরকে যে কোনো জায়গায়, ক্লাসে হোক, টিউশন সেন্টারে হোক, তার ছাত্রদেরকে বলল সিট ডাউন, বসে পড়ো। তো স্টুডেন্টস বলো তো এই বাক্যটিতে কি বুঝছো? আদেশ করা বোঝাচ্ছে না, উপদেশ না, নিষেধ না, অনুরোধ না? তাহলে কি করবে? এই ধরনের বাক্যে খুব সহজভাবে ইনডাইরেক্ট স্পিচ করা যায়। সেটা কি? সেটা হচ্ছে সেড টুর পরিবর্তে টোল্ড বসবে। তাহলে এটা হবে the teacher told the students.
The students to sit down, to sit down. দেখতে পাচ্ছ স্টুডেন্টস? তাহলে কত সহজ। এই যে ইম্পারেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্স থেকে আমরা ডাইরেক্ট ন্যারেশন থেকে ইনডাইরেক্ট করছি, এটা মনে রাখা যেমন সহজ, তেমনি করতেও খুব মজা, তাই না? করতে খুব আনন্দ লাগছে। তাহলে শুধুমাত্র মনে রাখতে হবে রিপোর্টেড স্পিচে তোমাকে কি বলছে, সেই অনুযায়ী আদেশমূলক, অনুরোধমূলক, নিষেধমূলক এই যে শব্দগুলো, এগুলো তোমাকে প্রয়োগ করতে হবে সেড টুর পরিবর্তে, এবং ইনভার্টেড কমাটা তোলার জন্যে শুধুমাত্র টু বসবে। ওকে স্টুডেন্টস, তাহলে তোমরা এই যে পাঁচটি বাক্য দিয়েছি, এই পাঁচ ধরনের বাক্য তোমরা খুব সুন্দরভাবে দেখো, বুঝো এবং বাড়িতে প্র্যাকটিস করো। তোমাদের গ্রামার বইয়ে গাদা গাদা অনুশীলনী রয়েছে, সেগুলো প্র্যাকটিস করো। তোমাদের ইম্পারেটিভ সেন্টেন্স থেকে যে বাক্য, সেই বাক্যের যে Narration Change, সেটা আমি আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ওকে স্টুডেন্টস, আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমার ভালো ভালো ভিডিও করার উদ্যম প্রয়াস জন্মাতে থাকে। Okay students.